মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম। হাজবেন্ড অফিস থেকে আসার সময় গিফট এনেছে, সেগুলোই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। সংসারের প্রয়োজনীয় জিনিসপত্র এনেছে। এই টবে আমি হাসনাহেনা ফুলের গাছ লাগাবো। আমার রুটির প্লেট ছিল না, রুটির প্লেটটা আগেরটা নষ্ট হয়ে গেছে, পরে আরেকটা আনিয়েছি। একদিন ভোর 4:30 থেকে আমার ছেলে নাই, কোথায় গেছে বলে জানি, আমরা তো বাসার সবাই চিন্তায় অস্থির। তারপরে একদিন কলেজ থেকে ডাকলো, ডেকে গিফট দিয়েছে। আমার ছেলে এসে আমাকে দেখালাম, আমি ম্যারাথন দৌড়ে 10 কিলোমিটার হেঁটেছি। আমি তো শুনে খুবই খুশি হয়েছি। ছেলে এরকম একটা উদ্যোগ নিয়েছে। সামান্য কিছু মুহূর্ত আপনাদের সাথে তুলে ধরলাম। যদি ভালো লাগে লাইক ও কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।